নমস্কার বন্ধুরা, রিক্রুটমেন্ট আপডেট ইউটিউব চ্যানেলে সকলকে স্বাগত জানিয়ে আজকে উনত্রিশ চার দু হাজার চব্বিশে পশ্চিমবঙ্গের স্কুল সার্ভিস কমিশনের দু হাজার ষোলো সালে শিক্ষক শিক্ষাকর্মীদের চাকরি বাতিল নিয়ে সুপ্রিম কোর্টে যে মামলা উঠেছিল, সেই মামলার আজকে শুনানিতে কী হলো এবং পরবর্তী শুনানির দিন দেওয়া হয়েছে আগামী সোমবার। তো কী আপডেট রয়েছে আসুন দেখে নিই। এবং এখানে যেটা জানা যাচ্ছে যে প্রধান বিচারপতি বা যে প্রশ্ন তুলেছে যে আট হাজার জনের নিয়োগ বেআইনিভাবে হলেও তেইশ হাজার জনের চাকরি কেন বাতিল করা হলো, আইনজীবীরা তুলেছেন। সেই প্রশ্নে পাল্টা বিচারপতি বলেন, বেআইনিভাবে নিয়োগ হয়েছে এমন অভিযোগ জানার পরেও কীভাবে সুপার নিউমেরিক পোস্টে অনুমোদন দিল মন্ত্রিসভা, কেন এই বাড়তি পদ তৈরি করা হলো, এরকম বলেছেন। এবং শুনানিতে তিনি বলেন যে প্যানেলের বাইরে নিয়োগ করা হয়েছে, এটা তো সম্পূর্ণ জালিয়াতি। এবং কোর্টের এই রায়কে চ্যালেঞ্জ করে শীর্ষ আদালতের দ্বারস্থ হয়েছে চাকরি হারাদের এক অংশ। মামলাটির শুনানি শুরু হয় এবং যদিও মামলাটি পরবর্তী শুনানি রয়েছে আগামী সোমবার। তো হাইকোর্টের রায়ে এক সপ্তাহ পর এই শীর্ষ আদালতে এই মামলা ওঠে। তো আগামী সোমবার বোঝা যাবে এই মামলার কত দূর কী আপডেট পাওয়া যায়। আপাতত এই মামলার পরবর্তী শুনানি রয়েছে আগামী সোমবার। তো দেখা যাক কী হয়। এ সংক্রান্ত আরও আপডেট অবশ্যই শেয়ার করবো, সঙ্গে থাকবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।